প্রিয় ভাই বোনেরা, আপনার রিজিকটা আল্লাহ তাবারক তাআলা কেন সুপ্রসারিত করেন না? কেন আপনার রিজিকে বরকত হয় না? কেন আপনার রিজিকটাকে আল্লাহ তাবারক তাআলা বৃদ্ধি করে দেয় না? এখন মানুষের স্মার্টনেস মানুষে ভাবে গালি দেওয়াতে। মানুষে এখন কোথায় কোথায় গালি দেয়, দুর্ব্যবহার করে। গালিটা মানুষের মুখটা খুললেই মানুষকে গালি দিতে শুরু করে দেয় এবং গালি দেওয়ার পর নিজেকে নিজে অনেক বড় মনে করে যে সে না জানি কি করে ফেলেছে, কি মহান একটা কাজ করে ফেলেছে। তো আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গালির ব্যাপারে কি বলেন জানেন? আমাদের সমাজে এমন অসংখ্য মানুষ আছে না, যারা নামাজ পড়ে, রোজা রাখে, ইসলামকে ভালো করে বুঝে, শরীয়ত মোতাবিক চলে, ইসলামকে খুব সঠিকভাবে অনুসরণ করার পরেও মানুষকে বেমালুম গালি দেয়, প্রচুর গালি দেয়। এই গালি দেওয়ার কারণে মূলত তার রিজিকটাকে আল্লাহ তাআলা সুপ্রসারিত করে না। মূলত গালির কারণে আল্লাহ তাআলা তার সম্মানটাকেও আটকিয়ে দেয়। এজন্য গালি দেওয়ার থেকে আমাদের বিরত থাকতেই হবে, আমরা এটাকে বর্জন করতেই হবে।